মাত্র 300 টাকায় আকর্ষণীয় শাড়ি কিনতে চান, চলে আসুন মতিঝিল হলিডে মেলাতে। আরও থাকছে আকর্ষণীয় আকর্ষণীয় ওয়েস্টার্ন ড্রেস, খুবই রিজনেবল প্রাইস। এই ভিডিওতে থাকছে মেলার A to Z information. এই মেলাতে কিভাবে আসবেন সকল ডিটেলস থাকছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বিছানার চাদর, আকর্ষণীয় অ্যাক্সেসরিজ, সকল পণ্যের দাম বলে দিব এই ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. প্রথমে আমরা মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। যেহেতু আমরা মতিঝিল যাব, মেট্রোতে করে যাব তাড়াতাড়ি যাওয়ার জন্য। মেট্রোতে যাওয়ার জন্য টিকিট নিয়েছিল 70 টাকা করে। চলে আসলাম মতিঝিল। মতিঝিল নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যাব, ভাড়া নিবে মাত্র 30 টাকা। ফাইনালি চলে আসলাম মতিঝিল হলিডে মেলাতে। প্রথমে শুরু করছি কুকারিজ পণ্য দিয়ে। এখানে বিভিন্ন কুকারিজ পণ্য পাবেন সর্বনিম্ন 50 টাকা, 10 টাকা, 20 টাকা, বিভিন্ন ধরনের পণ্যগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন লবণের বাটি এবং বিভিন্ন প্লাস্টিক বাটি, মশলাদানি, বিভিন্ন রকমের কুকারিজ পণ্য রয়েছে। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন 20 টাকা, 30 টাকা, 50 টাকার মধ্যে আপনারা এই পণ্যগুলো পেয়ে যাবেন। পাশে রয়েছে বিভিন্ন রকমের ওয়াটার বোতলগুলো, এগুলো আপনারা পাবেন সর্বনিম্ন 100 টাকা, 150 টাকার মধ্যে। এই পাশে রয়েছে বিভিন্ন লেসগুলো, এই লেস আপনারা গজ হিসেবে নিতে পারবেন সর্বনিম্ন 5 টাকা গজ করে। এখানে আপনারা 5 টাকা গজ এবং 10 টাকা, 20 টাকা, 35 টাকার মধ্যে আপনারা বিভিন্ন রকমের লেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে, আপনারা এগুলো নিতে পারেন অনলি 5 টাকা করে। দেখতে পাচ্ছেন এই সাদাটা কিন্তু অনেক সুন্দর, এটাও আপনারা পাচ্ছেন অনলি 5 টাকা করে। এত সুন্দর লেসগুলো সর্বনিম্ন যেটাই নেন না কেন 5 টাকা থেকে 10 টাকা, 15 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের খেলার বিভিন্ন ক্লে রয়েছে, এগুলো আপনারা সর্বনিম্ন প্যাকেটগুলো নিতে পারবেন 50 টাকা, 100 টাকা, 80 টাকার মধ্যে। সাথেই রয়েছে বিভিন্ন রকমের চামচ, চামচগুলো এক একটা পিস আপনারা 10 টাকা, 20 টাকা করে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের চামচ রয়েছিল, এখানে আপনারা বিভিন্ন রকমের চামচ নিতে পারবেন। 10 টাকার আছে, 20 টাকা আছে, 50 টাকার আছে। এই দোকানটা থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল পণ্যগুলো নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন শু কালেকশন। এই শু কালেকশনগুলো সর্বনিম্ন 200 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই মার্কেটটা শুধুমাত্র শুক্রবারই বসে থাকে, শুক্রবারই বসে, শুক্রবারই আপনাদের এই মেলাটাতে আসতে হবে। এখানে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো রয়েছে, সর্বনিম্ন 20 টাকা, 50 টাকা, 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পাশে রয়েছে বিভিন্ন lipstick collection, nail polish collection, এগুলো আপনারা সর্বনিম্ন 20 টাকা, 30 টাকা, 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন রকমের দাম রয়েছে, দেখে আপনারা নিতে পারেন। এখানে আপনারা সর্বনিম্ন বাজেটে হিউজ কালেকশন আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।
আপনারা দেখা গিয়েছে এই মার্কেটটাতে এসে আপনাদের মনের মতো করে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। এই নেল পালিশগুলো আপনারা নিতে পারছেন সর্বনিম্ন 50 টাকা করে। 50 টাকায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন আকর্ষণীয় আকর্ষণীয় নেল পালিশ। এই পাশে রয়েছে বিভিন্ন বাচ্চাদের শু কালেকশনগুলো। এই শু কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন 350 টাকা, 400 টাকা, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশন। এই ব্যাগ কালেকশনগুলো সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 600 টাকা এবং 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সর্বনিম্ন 500 টাকা যেহেতু রয়েছে, আবার 600 টাকারও রয়েছে, 700 টাকারও আছে। যে যার যেরকম পছন্দ আপনারা সেরকম এখান থেকে ক্রয় করতে পারেন। এখানে হিউজ কালেকশন রয়েছে। এখানে যারা একটু দেখা গিয়েছে আপনারা ছোট ব্যাগগুলো পছন্দ করেন তারা ছোট দেখে নিতে পারেন, আবার যারা দেখা গিয়েছে একটু বড় ব্যাগগুলো পছন্দ করেন তারা বড় ব্যাগগুলো নিতে পারেন। বিভিন্ন হিউজ কালেকশন রয়েছে, সো আপনারা দেখে নিতে পারেন। আর এখানে দেখা গিয়েছে তারা একেবারে একটা দাম বলে দিবে, ওই দামের মধ্যেই নিতে পারবেন এবং তারা একটা রিজনেবল দাম বলে দিবে। এই পাশে বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছে, এগুলো আপনারা সর্বনিম্ন 150 টাকা, 200 টাকা এবং 300 টাকার মধ্যে নিতে পারছেন। এখানে বিভিন্ন দামেরই আছে। আমি আপনাদেরকে দামগুলো বলে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে আপনারা এই দামের মধ্যে আপনারা এখানে পণ্যগুলো পেতে পারেন। সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হলে আপনারা এখানে 400-500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এখানে দামাদামি করারও অপশন রয়েছে। এখানে দেখা গিয়েছে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন লুসনিগুলো রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন সর্বনিম্ন 30 টাকা করে। চামচ রয়েছে, বিভিন্ন রকমের পণ্য এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। সো এগুলো আপনারা এই দোকানটাতে দেখা গিয়েছে 20 টাকা, 30 টাকা এবং 40 টাকা, 50 টাকা এরকম ধরনের দামগুলো রয়েছে। সো যে যার যেটা পছন্দ নিতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শার্ট রয়েছে, এবং এরপর আপনার বাচ্চাদের বিভিন্ন প্লাজো রয়েছে। এগুলো সর্বনিম্ন 50 টাকা করে ক্রয় করতে পারছেন। 50 টাকায় আকর্ষণীয় ড্রেসগুলো এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশন। এই ড্রেস কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন 600 টাকা, 700 টাকা এবং সর্বোচ্চ 1200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই দোকানটাতে আপনারা সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1200 টাকা, 1500 টাকার মধ্যে আপনারা আপনাদের সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। তো পাশেই রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, যেগুলো দেখা গিয়েছে 350 টাকা, 450 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালার রয়েছে, যে যেটা পছন্দ করেন বা যার যেই রকমের রং চুজ করেন আপনারা আপনাদের মনের মতো করে চুজ করে নিতে পারেন। সো এখানে রয়েছে বিভিন্ন রকমের শার্ট কালেকশনগুলো, আর এই শার্টগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 350 টাকা এবং 450 টাকার মধ্যে। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালারও রয়েছে।
এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং এই দোকানটাতে আপনারা সুতি শার্টগুলোও পেয়ে যাবেন, এগুলোও আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 250 টাকা এবং 350 টাকার মধ্যে। তারা একটা দাম বলেছে, আপনারা নেওয়ার সময় একটা দামাদামি করে নিতে পারবেন। এই কাপড়টা খুবই সুন্দর ছিল, এটা একটা গজ কাপড় ছিল। এই গজটা নিলে যেমন 180 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গজ কাপড়গুলো রয়েছে 100 টাকা, 180 টাকা। তো আপনারা এখান থেকে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো এখানে রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আরও কিছু ওয়ান পিস। এই ওয়ান পিস কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন সর্বনিম্ন 50 টাকা করে। 50 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেস কালেকশনগুলো। গেঞ্জি কালেকশনও পাবেন আপনারা সর্বনিম্ন 50 টাকায়। পাশেই রয়েছে বিভিন্ন শু কালেকশন। এখানে বাচ্চাদের এবং বড়দের সব রকমেরই শু কালেকশনগুলো রয়েছে। বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন এই দোকানটাতে। সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে যারা হিল পছন্দ করেন হিলের মধ্যেও রয়েছে। সো হিউজ কালেকশন ছিল। পাশেই আছে বিভিন্ন শাড়ি কালেকশনের দোকান। সম্পূর্ণ শাড়িগুলো আমি আজকে দেখাবো এই দোকানগুলোর। তো এই শাড়িগুলো আপনারা সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালার রয়েছে এবং প্রতিটা শাড়ির ডিজাইন বলুন, কালার বলুন, খুবই সুন্দর ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে খুবই আকর্ষণীয় শাড়িগুলো, কারণ এগুলোর দাম অনুযায়ী আমার কাছে পণ্যগুলো ভালোই মনে হয়েছিল। তো এত সুন্দর শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি অনলি 300 টাকা করে। 300 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। পাশেই রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশনের দোকানগুলো। এই ড্রেস কালেকশনগুলো সর্বনিম্ন আপনারা 50 টাকা 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন।
বিভিন্ন কালারের ড্রেস রয়েছে এবং হিউজ কালেকশন রয়েছিল। এই ওয়েস্টার্ন ড্রেসগুলো সর্বনিম্ন 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 50 টাকা। এখানে বিভিন্ন লং ড্রেসও রয়েছে এবং বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছে। তো এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকায় ক্রয় করতে পারবেন। আমার কাছে বাণিজ্য মেলায়ও মনে হয় এত ভিড় হয় না, এই মেলায় এত ভিড়, শুধুমাত্র শুক্রবারই এই মেলাটা বসে থাকে। তো এখানে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা সর্বনিম্ন 300 টাকা 400 টাকার আছে এবং এই পাশের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকা 300 টাকার মধ্যে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের ড্রেস কালেকশনের পাশাপাশি এখানে যেমন দেখা গিয়েছে ভ্যারাইটিস পণ্য ছিল, ড্রেস ছিল, এরপর পায়জামা ছিল, প্লাজো ছিল। সো এগুলো বেছে বেছে নিতে হবে। এই পাশে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 50 টাকার মধ্যে। তো 50 টাকার মধ্যে আপনারা এত ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইসও অনলি 50 টাকা না, এগুলো তো দেখা গিয়েছে টু পিস ছিল, এগুলো 100 টাকা করেছিল, সরি। আর এই ড্রেসটা ছিল সর্বনিম্ন 50 টাকা। এখান থেকে যেটাই ক্রয় করুন না কেন 50 টাকার মধ্যে নিতে পারবেন। আর যেগুলো টু পিস সহকারে রয়েছিল ওগুলো সর্বনিম্ন 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এখানে হিউজ কালেকশন রয়েছে, একটু যদি আপনি মনোযোগ দিয়ে বেছে বেছে নিয়ে থাকেন তাহলে দেখা গিয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দেখা গিয়েছে আপনারা বিভিন্ন পর্দা কালেকশনগুলো পাবেন। একটু পরপরই দেখবেন বিভিন্ন রকমের পর্দা কালেকশনের দোকানগুলো আমি দেখাবো। তো এই দোকানটা, এই মার্কেটটা বা এই মেলাটা সম্পূর্ণই বলতে পারেন যে পর্দার জন্য বিখ্যাত, কারণ এখানে মানে বিভিন্ন রকমের পর্দা কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো দেখা গিয়েছে আপনার 200 টাকা, 400 টাকা, 500 টাকা এরকম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই পাশে রয়েছে বিভিন্ন রকমের হিউজ কালেকশন ড্রেসগুলো। আর এগুলো তো দেখা গিয়েছে যেমন থ্রি পিস কালেকশনগুলো সর্বনিম্ন 600 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। সাইডে রয়েছে ভাইয়াদের জন্য বিভিন্ন রকমের জিন্সের প্যান্ট কালেকশনগুলো। সো এখানে বিভিন্ন প্রাইজের রয়েছে, আপনারা এগুলো ক্রয় করতে পারেন। সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে 300-400-র মধ্যে রয়েছিল। আর এখানেই রয়েছে বিভিন্ন রকমের পর্দা কালেকশনের দোকানগুলো। তো এগুলো দেখা গিয়েছে এক পিস যেমন 10 পিস মিলেই এক পিস ছিল। সো এটা এই যে এই হোয়াইট কালারটা কিন্তু খুবই একটা ইউনিক একটা পর্দা ছিল। এটা হলো যে সম্পূর্ণ 10 পিসের একটা পর্দা ছিল। এটার প্রাইস ছিল অনলি 5000 টাকা। সো 5000 টাকা অনুযায়ী মানে আমার কাছে মনে হয়েছে একটু বেশি, তবে যেহেতু 10টা সেট মেলানো ছিল এই জন্য হয়তোবা তারা দামটা বলেছে। যাই হোক, এখানে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন এবং একটু পরপরই দেখবেন বিভিন্ন রকমের পর্দা কালেকশনের দোকানগুলো এবং চাদরের দোকানগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো এবং ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছে। এগুলো সর্বনিম্ন 50 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই মেলাটাতে আমার কাছে মনে হয়েছিল যে 50 টাকার মেলাটাই তাদের বেশি, মানে প্রতিটা দোকানেই যেন 50 টাকায় 50 টাকায় হিউজ কালেকশনগুলো রয়েছিল। তবে তাদের ড্রেস কালেকশনগুলো খুবই ইউনিক ছিল। এই যে যেমন এই ইয়েলো কালার ড্রেসটা আমি ধরেছি, এটাও কিন্তু 50 টাকা। আবার বিভিন্ন দেখা গিয়েছে আপনারা এখানে চাদর কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে দেখা গিয়েছে শিলি করা থাকবে বা ডাবল পার্টের থাকবে, আবার দেখা গিয়েছে বিভিন্ন কম্বল থাকবে। সো এখানে আবার ভ্যারাইটিস দাম থাকবে, যেমন এক একটার পণ্যের দাম এক এক রকম, 300, 400, 500, মানে হিউজ কালেকশন রয়েছে। সো এই পাশে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ভাইয়াদের জন্য টি শার্ট কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন অনলি 150 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে একেবারে যারা দেখা গিয়েছে একটু গর্জিয়াস ড্রেসগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস ছিল 500 টাকা। সো 500 টাকার মধ্যে আপনারা খুব ইউনিক ইউনিক ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো গজ কাপড়, যারা সুতি গজ কাপড়, ভয়েল কাপড় কিনতে চান তারা কিনতে পারেন। এই টুকরাগুলো আপনারা 50 টাকা 100 টাকা করে নিতে পারবেন। এখানে আপনারা ওয়ান পিসগুলো পেয়ে যাবেন বিভিন্ন, তো এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা এবং 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এগুলো দেখা গিয়েছে যারা একটু সবসময় রাফ ইউজের জন্য শু কালেকশনগুলো নিতে চান বা বিভিন্ন মুরব্বীদের জন্য নিতে চান বা যারা দেখা গিয়েছে ইয়াং আছে, সবারই আছে এখানে। সো সব ধরনের শু কালেকশনগুলো রয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো একেবারে সেট সহকারে, সাথে যেহেতু প্যান্টও আছে। সো এগুলোর প্রাইস ছিল অনলি 150 টাকা করে। তো এখানে দেখা গিয়েছে তারা একটা দাম বলেছে, আপনি দামাদামি করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের মগগুলো রয়েছে এবং দেখা গিয়েছে জুস খাওয়ার বিভিন্ন জুস পটগুলো রয়েছে। সো এগুলো নিতে পারবেন সর্বনিম্ন 180 টাকা করে এবং 150 টাকা করে। সো বিভিন্ন রকমেরই ছিল। এখন আমি দেখাবো পর্দার মেলা কালেকশনগুলো। সো এই মেলাটাতে আপনারা হিউজ কালেকশন পর্দা এবং চাদরের দোকানগুলো পেয়ে যাবেন। তবে এই মার্কেটটা মানে এই মেলাটা দেখা গিয়েছে বিখ্যাত আমি মনে করি যে শাড়ি, চাদর এবং পর্দার জন্য। সো এখানে আপনারা যেহেতু সর্বনিম্ন 200 টাকা থেকে 300 টাকার মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে 150 টাকা থেকে 3000, 4000 মানে 5000 টাকা পর্যন্ত আপনারা দেখা গিয়েছে পর্দা পেয়ে যাচ্ছেন। আবার রয়েছে বিভিন্ন রকমের চাদর কালেকশনগুলো, বিভিন্ন হোম অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো এগুলো দেখুন, এগুলো দেখা গিয়েছে প্রতিটা মানুষের খুবই প্রয়োজনীয় পণ্য। সো এখানে হিউজ পণ্য রয়েছে এবং দামও এটা ভ্যারাইটিস ছিল 200-300 থেকে শুরু করে একেবারে 1000 টাকার মধ্যে আছে। আর এখানে বিভিন্ন ওয়ান পিসগুলো রয়েছে, এই ওয়ান পিসগুলো আপনারা নিতে পারবেন অনলি 100 টাকা করে। তবে 100 টাকা করে আমার কাছে অতটা বেশি মনে হয়নি, যেহেতু এগুলো কাপড়ের কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছিল। সো 100 টাকা করে যেহেতু ছিল, যারা সবসময় রাফ ইউজের জন্য নিতে চান চাইলে আপনারা নিতে পারেন এখান থেকে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড় কালেকশন গুলো। সো এগুলো দেখা গিয়েছে একেবারে জর্জেটের মধ্যে রয়েছে। এগুলো দেখা গিয়েছে গজগুলো আপনারা দেখা গিয়েছে 80 টাকা আছে এবং 180 টাকাও আছে। তো বিভিন্ন রকমেরই আছে, আপনারা নিতে পারেন। পাশেই রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশন। তো এই ব্যাগ কালেকশনগুলো ওই আগের মতনই দেখা গিয়েছে 400-500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে টি শার্ট কালেকশন, এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো। এই শাড়িগুলো আপনারা সর্বনিম্ন 200 টাকার মধ্যে ক্রয় করতে পারছেন। যেটাই ক্রয় করুন না কেন অনলি 200 টাকার মধ্যে আপনারা এত ইউনিক ইউনিক শাড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারছেন। এবং যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা প্রিন্টের শাড়িগুলো নিতে পারেন অনলি 200 টাকা করে। আর এগুলো দেখা গিয়েছে বিভিন্ন একটু দেখা গিয়েছে সিল্কি টাইপের মধ্যে এবং কাতানের মধ্যে রয়েছিল। সো এগুলো আপনারা নিতে পারেন সর্বনিম্ন 200 টাকা করে। তো এখান থেকে যেই শাড়ি নেন না কেন আপনারা অনলি 200 থেকে 300 টাকার মধ্যে ক্রয় করতে পারেন। যেগুলো একটু জর্জেট শাড়িগুলো রয়েছে সেগুলো 300 টাকা, আর যেগুলো সুতির মধ্যে রয়েছে সেগুলো নিতে পারবেন আপনারা 200 টাকার মধ্যে। সেখানে দেখা গিয়েছে আপনি যদি একটু মনোযোগ সহকারে বিভিন্ন পণ্যগুলো খুঁজে খুঁজে নেন তাহলে দেখা গিয়েছে আপনি খুবই ইউনিক এবং আকর্ষণীয় শাড়িগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন অনলি 300 টাকার মধ্যে। তবে 300 টাকা অনুযায়ী দেখা গিয়েছিল শাড়িগুলো আমার কাছে ভালোই মনে হয়েছিল, প্রাইসটা মনে হচ্ছিল যে ঠিক আছে, একটা ভালো একটা প্রাইসের মধ্যে ক্রয় করা যায়। তো দেখা গিয়েছে আপনারা এগুলো ক্রয় করতে পারেন চাইলে। আর আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে বিভিন্ন টেবিল কাভারগুলো রয়েছে, আপনারা সর্বনিম্ন 150 টাকা, 200 টাকা এবং 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বিভিন্ন কালার রয়েছিল, যে যেই রকম পছন্দ করেন দেখে এখান থেকে ক্রয় করতে পারবেন এবং হিউজ কালেকশন এখানে রয়েছে। আর কালারগুলো দেখা গিয়েছে হলেও খুব সুন্দর ছিল। তো এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো, যারা জর্জেট শাড়িগুলো পছন্দ করেন তারা জর্জেটের মধ্যে নিতে পারেন। তো জর্জেটের যেই শাড়িটাই নেন না কেন অনলি 300 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো রয়েছে, তো এখান থেকে আপনারা দেখা গিয়েছে হিউজ কালেকশন পাবেন, যার যেই ধরনের পছন্দ নিতে পারেন। এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকার মধ্যে। পাশেই রয়েছে বিভিন্ন লুঙ্গির দোকান, এই লুঙ্গিগুলো আপনারা সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের মধ্যে রয়েছে। পাশে রয়েছে বিভিন্ন প্লাজোর দোকান, এইগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে 100 টাকা, 150 টাকা এবং 200 টাকার মধ্যে ছিল। এখানে বিভিন্ন বেড কাভারগুলো রয়েছিল, তো এই কাভারগুলো আপনারা নিতে পারবেন। যেমন দেখা গিয়েছিল এগুলো বালিশের বিভিন্ন কাভার রয়েছে, তো এগুলো আপনারা অনলি জোড়া নিতে পারবেন 100 টাকা করে, একটা 50 টাকা। সো আপনারা দেখা গিয়েছে এগুলো জোড়াগুলো আপনারা 100 টাকা করে নিতে পারবেন এবং তাদের কাছে বেড কাভারও রয়েছিল পাশে। আর এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশনগুলো, তো বোরকা আপনারা দেখা গিয়েছে সর্বনিম্ন 700-800 টাকা এবং 1000-1200-র মধ্যে নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন অ্যাক্সেসরিজ, তো এইগুলো দেখা গিয়েছে আপনারা এখান থেকে আপনারা সর্বনিম্ন 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে বিভিন্ন এগুলো মাজুনি। সো এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো। এই পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 300 টাকার মধ্যে। তো 300 টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশন পাচ্ছেন এবং মনের মতো করে কালারগুলো চুজ করে নিতে পারছেন। এখানে হিউজ কালেকশন ছিল, সো লিলেনও ছিল, সুতির মধ্যেও ছিল। এখানে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশনগুলো। বোরকা দেখা গিয়েছে যারা একটু কাজের মধ্যে পছন্দ করেন নিতে পারেন, আর যারা দেখা গিয়েছে একেবারে সিম্পলের মধ্যে পছন্দ করেন নিতে পারেন। আর এই দোকানটাতে হিউজ কালেকশনগুলো ছিল, একেবারে সর্বনিম্ন 500-600 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটে রয়েছিল।
আর এই পাশে রয়েছে বিভিন্ন হেজাব কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন 150 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। 150 টাকার মধ্যে আপনারা দেখা গিয়েছে হেজাব কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, বিভিন্ন কালারেরই ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ওয়েস্টার্ন কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে একটা টু পিস রয়েছে, এগুলো দেখা গিয়েছে যেমন এক একটার এক এক প্রাইস দেখা গিয়েছে, কোনোটা 600 টাকা বা কোনোটা 700 টাকা, কোনোটা 500 টাকা, বিভিন্ন প্রাইসেরই ছিল। এই ক্লিপগুলো আপনারা নিতে পারবেন 25 টাকা জোড়া করে। সো 25 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ক্লিপ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর ওই দোকানটাতে সর্বনিম্ন 10 টাকা এবং 20 টাকার মধ্যে পেয়ে যাচ্ছিলেন। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো টু পিস। তো আপনারা টু পিসগুলো নিতে পারবেন সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 450 টাকার মধ্যে। হিউজ কালেকশনের ছিল। তো আমি আবার এই পারে চলে আসলাম। এখানে এই মেলাটা বিশাল বড়, আপনি মানে শেষ করতে পারবেন না, এত ভিড়। আমি মনে হয় বাণিজ্য মেলায় গিয়েও এত ভিড়ের মধ্যে পড়ি নাই, এই মেলাটাতে এসে আমি এত ভিড়ের মধ্যে পড়ে গিয়েছিলাম। ভিডিওটা করতে সত্যি আমার অনেক কষ্ট হচ্ছিল এবং আমি মানে টোটালি আমি ঘেমে গেছি, এতটা খারাপ লাগছিল। সো আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি, প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড়গুলো, এগুলো আপনারা 100 টাকা এবং 80 টাকার মধ্যে এই গজ কালেকশনগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের কালার ছিল, যে যে কালার পছন্দ করে নিতে পারেন। আর এই পাশে রয়েছে খুব আকর্ষণীয় শাড়ি কালেকশনগুলো। এখানে দেখুন সম্পূর্ণ এটা একেবারে পার্টি শাড়ি বলতে পারেন, বা কেউ দেখা গিয়েছে যদি বলেন যে বিয়ের জন্য নেবেন সেটাও নিতে পারেন। যদিও দেখা গিয়েছে এগুলোর দাম প্রাইসটা অনেক কম ছিল, এগুলো অনলি 300 টাকার মধ্যে ছিল। সো কম বলতে কি দেখা গিয়েছে এইগুলো দেখা গিয়েছে অন্য জায়গা থেকে কিনলে দেখা গিয়েছে একটা দাম মানে আরেকটু দাম পড়বে, বাট এখান থেকে আমার মনে হচ্ছিল যে তাদের বাজেটটা নর্মালি ফ্রেন্ডলি একটা বাজেট ছিল, দেন আমার কাছে বাজেটটা মোটামুটি ভালোই মনে হয়েছিল 300 টাকার মধ্যে। তো এই ব্যাগগুলো নিতে পারবেন আপনারা অনলি 200 টাকার মধ্যে। তো 200 টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আর পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশন, এখানে দেখা গিয়েছে আপনারা 800 টাকা 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এগুলো বেড কাভারগুলো রয়েছিল। আর এই পাশেও এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন কুশন কাভার রয়েছিল, এগুলো সর্বনিম্ন 50 টাকা করে নিতে পারবেন। আর 50 টাকার মধ্যে দেখা গিয়েছে হিউজ কালেকশনই আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। পাশে রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনগুলো, দেখা গিয়েছে কেউ যদি কোথাও ঘুরতে যান বা অনেক কিছু একসাথে ক্যারি করবেন তো তখন এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো সর্বনিম্ন দেখা গিয়েছে 200-250 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারেন এবং অনেক বড় বড় ব্যাগগুলো ছিল। পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড়গুলো। এই গজ কাপড়গুলো আপনারা দেখা গিয়েছে এখানে 100 টাকা, 150 টাকা এবং 180 টাকার মধ্যে ছিল। আর এখানে রয়েছে হিউজ কালেকশন কসমেটিক রয়েছিল। এগুলো একেবারে একটা আমার কাছে মানে অতটা মানে এগুলো ভালো মনে হয়নি, মানে একটু ইউজ করা মনে হয়েছিল। সো এগুলোর প্রাইসটাও কম ছিল, দেখা গিয়েছে এগুলো কোনোটা 50 টাকা, কোনোটা 60 টাকা এরকম প্রাইস ছিল। সো এখান থেকে যেগুলোই আপনারা ক্রয় করেন না কেন, সর্বনিম্ন এই দোকানটা থেকে কসমেটিক্স কালেকশনগুলো সর্বনিম্ন 50 থেকে 60 টাকার মধ্যে করতে পারবেন। আর এখানে রয়েছিল বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো। সো এগুলো ইন্ডিয়ান কালেকশনগুলো ছিল। ওনাদের এই প্রাইসগুলো দেখা গিয়েছে 1600 টাকা করে বলেছিল। 1600 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন মগ কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 30 টাকা, 50 টাকা, এই দোকানটাতে 100 টাকা। এখানে মানে এই দোকানটাতে আপনারা হিউজ পণ্য পাবেন, তবে এক একটা পণ্যের দাম এক এক রকম। এখানে দেখুন খুব সুন্দর একটা ভ্যালেন্টার মেশিনগুলো, এগুলো দেখা গিয়েছে জুস ভ্যালেন্টার মেশিনগুলো। তো এগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইসও বেশি বেশি বলতে কি এগুলো 150 টাকার মতো ছিল। এখানে আপনারা 10 টাকা, 20 টাকা বিভিন্ন রকমের চামচ কালেকশনগুলো নিতে পারবেন। হিউজ কালেকশনই ছিল। সো এখানে 50 টাকার মধ্যে যেই চামচগুলো রয়েছিল ওগুলো দেখা গিয়েছে আরো আকর্ষণীয় ছিল। আর যেগুলো 100 টাকা ছিল সেগুলো আরো আকর্ষণীয়। আর এই চামচগুলো অনলি 20 টাকা করে ছিল। এখানে বিভিন্ন রকমের জুস পট ছিল, এগুলো দেখা গিয়েছে 150 টাকা করেছিল এবং 180 টাকা ছিল। মানে এক একটার এক এক প্রাইস ছিল। দেখা গিয়েছে নির্দিষ্ট কোনো প্রাইস না, যে এটা যেমন ছিল এটা নিতে পারবেন 180 টাকার মধ্যে। সো হিউজ পণ্য রয়েছে এবং তাদের দামগুলো আলাদা আলাদা, এক একটা পণ্যের দাম এক এক রকম। তবে তারা একটা দাম বলবে যে এই দাম দিয়ে নিতে হবে এরকম না, তারা তো তাদের একটা দাম বলেই দিবে। তবে নেওয়ার সময় অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখুন কি একেবারে মানে দেখা গেছে হিউজ কালেকশন গুলো রয়েছিল এবং খুবই আকর্ষণীয় আকর্ষণীয় পণ্যগুলো এই দোকানটাতে রয়েছিল। সো আমার কাছে এই টেলিফোনটা খুবই ভালো লাগছিল। তো এটা দেখা গিয়েছে প্রাইস বলেছিল 1100 টাকার মতো। সো আপনারা নেওয়ার সময় অবশ্যই আবার দামাদামি করে নেবেন। তো হিউজ কালেকশনই রয়েছিল এই দোকানটাতে। আর এগুলো দেখেন কত সুন্দর সুন্দর একেবারে পণ্যগুলো, এগুলো সাজিয়ে রাখতে পারবেন। সো এগুলোর এক একটার দাম এক এক রকম, কোনোটা 800 টাকা, কোনোটা 1100, কোনোটা 1200 টাকার। ফ্যানগুলো পাচ্ছেন অনলি 300 টাকার মধ্যে। আর চামচ দেখুন, চামচের বিভিন্ন সেট রয়েছে, গ্লাস রাখার বিভিন্ন দানি, গ্লাস দানি রয়েছে। সো এক একটা পণ্যের দাম এক এক রকম ছিল। টিস্যু বক্সগুলো রয়েছে, এই টিস্যু বক্সটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হচ্ছিল। তো এগুলো দেখা গিয়েছে এক একটা দাম এক এক রকম ছিল বলেই দিচ্ছি আমি। এই দোকানটাতে আপনারা হিউজ পণ্যগুলো পেয়ে যাবেন। এখানে দেখুন একটা ব্যালেন্ডার ছিল, এটা আপনারা সর্বনিম্ন দেখা গিয়েছে 700 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা 800 টাকা বলেছে, তবে আপনারা যখন নেবেন অবশ্যই একটা দামাদামি করবেন। 700 টাকা বললে হয়তো বা দিয়ে দিতে পারতো, আমি জানি না। তবে দেখা গিয়েছে আমি আপনাদেরকে একটা দাম বললাম। সো এই পাশে দেখা গিয়েছে বিভিন্ন রকমের ক্লিপ কালেকশন গুলো রয়েছে 30 টাকা করে। আর এই পাশে আপনারা হিউজ কালেকশন ড্রেস পেয়ে যাবেন, এগুলো আপনারা পেয়ে যাবেন 400 টাকা এবং 500 টাকার মধ্যে, বা এই দোকানটাতে আপনাদের 650 টাকার মধ্যেও রয়েছে। সো এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে পছন্দ করতে পারেন। এখানে হিউজ কালেকশনগুলো রয়েছে এবং কালারগুলো আমার কাছে ইউনিক মনে হচ্ছিল। ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, পাশে আবার একেবারে লেস করা ছিল, কোনো কোনোটায় খুবই কাজ করা ছিল। সো যেই পণ্যটাই এখান থেকে ক্রয় করেন না কেন, দেখা গিয়েছে আপনি আপনার মনের মতো করে দেখে তারপর নিতে পারবেন। আর এখানে বিভিন্ন রকমের গলার সেট কালেকশনগুলো ছিল। সো এগুলো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন 100 টাকার মধ্যে। আর এই মগগুলো নিতে পারবেন সর্বনিম্ন 60 টাকার মধ্যে। সো এখানে বিভিন্ন রকমের পণ্যই রয়েছিল। পাশে রয়েছে বিভিন্ন, দেখা গিয়েছে আমাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে অ্যাক্সেসরিজ গুলো রয়েছে, সো সেগুলো নিতে পারেন। তো এগুলো দেখা গিয়েছে হিউজ কালেকশন রয়েছে, এক একটা দাম এক এক রকম রয়েছে। সো এই জন্য আমি আসলে ওইভাবে দাম বলতে পারছি না। তবে দেখা গিয়েছে আপনারা 400-500 থেকে শুরু করে 1000-1200-র মধ্যে পেয়ে যাবেন। আর ব্যাগগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে একেবারে আপনারা ওনার কাছে 300-400 টাকা বা হায়েস্ট হলে 500 টাকার মধ্যে ব্যাগগুলো ছিল। তবে দেখা গিয়েছে উনি একটা দাম বলেছে, আপনারা নেওয়ার সময় অবশ্যই আর একটা দাম বলে দেন নিতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে দোকানগুলো শেয়ার করে দিচ্ছি। হিউজ কালেকশন, শু কালেকশনগুলো রয়েছিল বাচ্চাদের জন্য। তো এই শু কালেকশনের দোকানগুলোতে আপনারা দেখা গিয়েছে 350 টাকা আর মধ্যে এবং 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো রয়েছে, যেগুলো আপনারা 50 টাকা এবং 100 টাকার মধ্যে ক্রয় করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের পণ্যগুলো, যেমন দেখা গিয়েছে বিভিন্ন সেন্ট, শ্যাম্পু, তেল, লোশন। তো এগুলো দেখা গিয়েছে হিউজ পণ্য ছিল এখানে, এক একটা পণ্যের দাম এক এক রকম ছিল। এখানে রয়েছে বিভিন্ন চাদর কালেকশনগুলো। এই চাদরগুলো সর্বনিম্ন 200 টাকা করেছিল। এগুলো কিন্তু দেখা গিয়েছে আপনারা অনেকে ম্যাট্রেস ব্যবহার করেন, ম্যাট্রেসে সম্পূর্ণ দেখা গিয়েছে এই কাভার হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এটা সাইডে চেইন দেওয়া ছিল। সো মানে কাপড়ের কোয়ালিটিও আমার কাছে ভালো লাগছিল, ভালোই মনে হয়েছিল। তবে কি যে এগুলো 200 টাকা করে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ডল কালেকশন গুলো। এখানে দেখুন হিউজ কালেকশন গুলো রয়েছে। এই ডল কালেকশন গুলো দেখা গিয়েছে এক একটা পণ্যের দাম এক এক রকম। সো এখানে ওইভাবে করে আলাদা আলাদা দাম আমি বলতে পারছি না। তবে কি এখানে আপনারা সর্বনিম্ন 100 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো পাশে রয়েছে বিভিন্ন ফুল কালেকশন গুলো, এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন, মানে বিভিন্ন দামেরই রয়েছে। সো যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের কুশন কাভার কালেকশন গুলো। আর কুশন সহকারে যেগুলো নেবেন সেগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকার মধ্যে এবং 150 টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে রয়েছে আবার বিভিন্ন শাড়ি কালেকশন গুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। যেগুলো দেখা গিয়েছে এখানে একটু শাড়ির মধ্যে মানে জর্জেটের মধ্যে, সেগুলো আপনারা 300 টাকা করে নিতে পারবেন। আর যেগুলো একটু সুতির মধ্যে রয়েছে সুতিরগুলো আপনারা 200 টাকার মধ্যে নিতে পারবেন।
আর এই পাশের শাড়িগুলো দেখুন, এগুলো জর্জেটের মধ্যে ছিল এবং হিউজ কালার ছিল। তো আপনারা যেই কালারই নেন না কেন অবশ্যই এগুলো 300 টাকা করে ক্রয় করতে পারবেন। তো এখানে আপনারা অনেক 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 কালেকশনগুলো পেয়ে যাবেন, আপনারা দেখে দেখে ক্রয় করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশন, পাশে রয়েছে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো। আর মানে দেখা গিয়েছে এখানে বিভিন্ন রকমের পণ্যগুলোই পাবেন, জিন্সের প্যান্ট পাবেন। তো প্রয়োজনীয় যত পণ্য রয়েছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্যান্টগুলো অনলি 100 টাকা করে, 100 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারেন। আর এগুলো দেখা গিয়েছে ওয়েস্টার্ন ড্রেসগুলো ছিল, এগুলো সর্বনিম্ন 50 টাকা এবং 100 টাকার মধ্যে ক্রয় করতে পারছেন। তো পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো, এটাতে দেখা গিয়েছে আপনারা সর্বনিম্ন 30 টাকা, 50 টাকা এবং 100 টাকা এরকম বিভিন্ন রকমের দামের রয়েছে। সো আপনারা দামাদামি করে নেবেন। এই পাশে রয়েছে বিভিন্ন চাদর কালেকশনগুলো। চাদরগুলো দেখা গিয়েছিল কোনোটা 800 টাকা এবং কোনোটা 1000-1200 টাকার মধ্যে ছিল। সো আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে কিছু পণ্য জাস্ট তাদেরকে বলে বলে মানে তাদেরকে বলছি যে একটু খুলে খুলে আমাকে একটু দেখান। সো দেখা গিয়েছে তারা সম্পূর্ণ চাদরগুলো একেবারে দেখাচ্ছিল, ডিজাইনগুলো আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য আমি শেয়ার করছিলাম। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো ওয়ান পিস ছিল। সো আপনারা এগুলো ক্রয় করতে পারেন। এখানে 100 টাকা, 200 টাকা বিভিন্ন রকমেরই পাবেন। আর
পাশেই রয়েছে বিভিন্ন গজ কাপড়ের কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 60 টাকা গজের মধ্যে নিতে পারবেন। তো যারা দেখা গিয়েছে সবসময় রাফ ইউজের জন্য ড্রেসগুলো পরবেন, তো এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন, 60 টাকা গজের মধ্যে নিতে পারবেন। আর হিউজ কালেকশন রয়েছিল, হিউজ কালার রয়েছিল, দেখে আপনারা নিতে পারবেন। আর এই পাশের গজ কাপড়গুলো, এগুলো দেখা গিয়েছে একটু গর্জেস ছিল, সো এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 100 টাকা গজ ছিল এবং 180 টাকা গজের মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো। এখানে দেখা গিয়েছে বিভিন্ন দামের ছিল 300-400 টাকার মধ্যে থেকে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ডিনার সেট কালেকশনগুলো, বিভিন্ন তোয়াল রয়েছে। সো এগুলো আপনারা দেখা গিয়েছে 50 টাকা করে নিতে পারবেন। তো এখানে হিউজ কালেকশন ছিল। আর এই পাশে বিভিন্ন রকমের ড্রেস কালেকশন গুলো পাচ্ছেন, এগুলো আপনারা 50 টাকা করে ক্রয় করতে পারবেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।